আপনারা অনেকে জানেন যে সারা বাংলাদেশে সরকারিভাবে ৯ মাস থেকে ১৫ বছরের নিচে বাচ্চাদেরকে টাইফয়েডের টিকা দেওয়া হবে। সেটা ছিল এই মাসের ১ তারিখে দেওয়ার কথা ছিল, সেটা একটু টাইম পিছিয়েছে, আগামী মাসের ১২ তারিখে সেই টিকাটা সবাইকে দেবে। কিন্তু এই টিকাটা নিতে হলে অবশ্যই আপনার বাচ্চার ডিজিটাল জন্ম নিবন্ধন থাকতে হবে এবং সেই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে একটা রেজিস্ট্রেশন করে টিকার একটা কার্ড আপনাকে বের করতে হবে এবং সেই কার্ডটা নিয়ে আপনি টিকা সেন্টারে গেলেই আপনার বাচ্চাকে টিকা দেওয়া হবে, না হলে আপনি টিকা দিতে পারবেন না। এই জন্য বলবো, যদি আপনার বাচ্চার ডিজিটাল কার্ড না থাকে জন্ম নিবন্ধনের, তাহলে অবশ্যই আপনার ইউপি পরিষদে গিয়ে সেখান থেকে একটা ডিজিটাল জন্ম নিবন্ধন করে নিয়ে আসবেন। আর যদি থাকে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়েই এই টিকার জন্য রেজিস্ট্রেশন করে কার্ড বের করতে পারবেন, আজকে সেটা নিয়ে আপনাদেরকে আমি ভিডিও দিব। আপনাদের কারো কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি নিজেই আপনার নিজের বাচ্চার টিকার কার্ড অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনি বের করতে পারবেন। সেটা আজকে আপনাদেরকে আমি সুন্দরভাবে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই সবার বাচ্চাকে এভাবে এই ভিডিওটা দেখে রেজিস্ট্রেশন করে টিকাটা দিতে পারে। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বেশি কথা বলবো না, চলুন আমরা স্ক্রিনের দিকে যাই, কিভাবে আমরা সেই রেজিস্ট্রেশনটা করে কার্ডটা বের করবো সেটা এখন দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আপনি সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন VAXEPI, এই লেখাটা লিখবেন। এই লেখাটা লিখে আপনি সার্চ বাটনে চাপ দিবেন। সার্চ বাটনে চাপ দিলে প্রথম যে ওয়েবসাইটটা এসেছে সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার মাঝে আপনি ঢুকবেন। এই যে দেখেন একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে। এই ওয়েবসাইটে একটু নিচেই নামবেন, নামার পরে দেখেন এখানে একটা অপশন আছে নিবন্ধন করুন। এই নিবন্ধন অপশনে আপনারা চাপ দিবেন। নিবন্ধন অপশনে চাপ দিয়ে প্রথমে আপনারা ওই জন্ম নিবন্ধনের বাচ্চার যে জন্ম তারিখ আছে সেটা দিবেন। প্রথমে দিন দিবেন, আমি দিচ্ছি আমার ওটাতে যেটা আছে ১২, আর এখানে মাস দেব হচ্ছে ২, আর এখানে বছর দেব হচ্ছে ২০১৭। এইবার এখানে লেখা আছে জন্ম নিবন্ধন সনদ নাম্বার। জন্ম নিবন্ধনে যে সনদ নাম্বার থাকে ১৭ ডিজিটের, সেই সনদ নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিলাম। এখন এটা এখানে লেখা আসছে যে পুরুষ না নারী, আমি যেহেতু পুরুষের করবো আমি পুরুষ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা কোড আছে, এই কোডটা নিচে বসিয়ে দিতে হবে আমাদের, একটু খেয়াল করবেন। BYUXDK, সবই বড় হাতের আছে, আমিও বড় হাতের দিলাম। এখন যাচাই করুন আমরা চাপ দিব, একটু লোডিং নেবে, লোডিং নিয়ে এখানে ওপেন হবে, আমরা একটু ওয়েট করব। দেখেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে, যারটা আমি করব তার নাম চলে এসেছে সাদ আহমেদ, ঠিক আছে। মাতার নাম শারমিন নাহার, পিতার নাম সোহানুর রহমান। দেখেন এখানে চলে এসেছে। এখন তাদের এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, যে মোবাইল নাম্বারে হচ্ছে একটা কোড যাবে।
আচ্ছা, ইমেল থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখন আপনি এখানে বিভাগ সিলেক্ট করবেন, সেই যে বিভাগে আছে সেই বিভাগটা এখানে আমাদের সিলেক্ট করতে হবে। এখানে আমি বিভাগ সিলেক্ট করি, যেহেতু খুলনা আমি দিয়ে দিলাম খুলনা। এরপরে আসছে হচ্ছে জেলা, জেলা দিব আমি, জেলা হচ্ছে মাগুরা, আমি দিয়ে দিলাম মাগুরা। থানা আসছে, থানা দিব আমি, ইউনিয়নটা দিয়ে দিব আমি, ওয়ার্ডটা দিয়ে দিব আমি, গ্রাম বা পাড়া এটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নাই। এখন আমি সাবমিট করব। আমি সাবমিটে চাপ দিলাম। সাবমিটে চাপ দিলে এখন ফোন নাম্বারে একটা কোড যাবে, সেই ওটিপি যে কোডটা যাবে, যে সংখ্যাটা যাবে, সেই সংখ্যাটা এনে এখানে আমার দিয়ে দিতে হবে। এই যে কোডটা চলে এসেছে 6210, 6210 দিয়ে এখন সাবমিট দিয়ে দিতে হবে। আমি সাবমিট করে দিলাম। একটু ওয়েট করব আমরা। দেখেন এখানে কিন্তু চলে এসেছে যে এই যে সাদ আহমেদ, পিতার নাম সোহানুর রহমান, মাতার নাম শারমিন নাহার, জন্ম তারিখ এত, ফোন নাম্বার, জন্ম সনদ নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার। যাই হোক, জাতীয় পরিচয়পত্র নেই বিধায় এখানে জাতীয় পরিচয়পত্র আসেনি। এখন আমরা কি করব, আমরা এখানে এই যে উপরে লেখা আছে টাইফয়েড, আমরা এই টাইফয়েডে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে টাইফয়েডের নিবন্ধন করুন, আমরা এই টাইফয়েডের নিবন্ধনের উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীর জন্য উপরেরটা, আর শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশুদের জন্য এটা। আমি এই নিচেরটা দিচ্ছি। বিভাগের নামটা আসছে, এখন আমি এখানে জেলাটা সিলেক্ট করব, এখানে হচ্ছে থানাটা সিলেক্ট করব, এখানে হচ্ছে ইউনিয়নটা সিলেক্ট করব, এখানে হচ্ছে ওয়ার্ডটা সিলেক্ট করব। আপনারাও এইভাবে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আসছে Vaccine কেন্দ্র, আমি কোন কেন্দ্র থেকে ভ্যাকসিনটা নিব, এখানে আমি চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পরে আমার এখানে কিন্তু তিনটা অপশন এসেছে, তিনটা জায়গায় Vaccine দেওয়া হয়। তো আমি এই প্রথমটা দিয়ে দিচ্ছি, প্রথমটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি এখানে সাবমিট অপশনে চাপ দিব। এখন অপেক্ষা করতে হবে। দেখেন আমার সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা হয়ে গিয়েছে। এখানে লিখেছে টাইফয়েডের Vaccine কার্ড ডাউনলোড, আমার টাইফয়েডের Vaccine কার্ড ডাউনলোড করতে বলতেছে, টাইফয়েডের Vaccine সনদ ডাউনলোড, মানে ভ্যাকসিনটা দেওয়ার পরে যে সনদটা সেটা হচ্ছে নিচেরটা চাপ দিয়ে ডাউনলোড করে নিতে হবে। এখন আমরা কার্ডটা হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড করব, সেই জন্য আমরা এই যে মাঝের যে অপশনটা আছে টাইফয়েডের Vaccine কার্ড ডাউনলোড করুন, এটার উপর আমরা চাপ দিব।
এই যে আমাদের Vaccine কার্ডটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এটা আমরা কিভাবে বের করব? এই যে থ্রি ডট মেনুতে চাপ দিব, চাপ দেওয়ার পরে এই যে ডাউনলোড অপশনে যাব, যার পরে এই যে প্রথমেই কিন্তু আমাদের ডাউনলোড হয়ে আছে, আমরা এটার উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখেন এই যে কার্ডটা, এই কার্ডটাই হচ্ছে অরিজিনাল মানে কার্ড। এই কার্ডটা প্রিন্ট করে নিয়ে আমাদের Vaccine দেওয়ার জন্য আমাদের Vaccine সেন্টারে টিকা কেন্দ্রে গিয়ে এই কার্ডটা নিয়ে যেতে হবে, তাহলে আমাদের বাচ্চাদেরকে ভ্যাকসিনটা দেবে। এই কার্ডটা দেখেন সব কিছু এখানে দেওয়া আছে, এখানে নাম টাম চলে এসেছে, সাদ আহমেদ, ঠিক আছে, নিবন্ধন নাম্বার, মার নাম, বাবার নাম, ফোন নাম্বার সব কিছু কিন্তু চলে এসেছে। এ জায়গায় ঠিকানা চলে এসেছে, মানে টিকার সব কিছু বিস্তারিত চলে এসেছে। তো আপনারা ঠিক এইভাবে করেই আপনারা আপনাদের বাচ্চার টিকার জন্য কার্ডটি নিবন্ধন করে নেবেন। নিবন্ধন করে নেওয়ার পরে এইভাবে আপনারা কার্ডটি বের করে নেবেন, নেওয়ার পরে এটা প্রিন্ট আউট করে আপনারা টিকা সেন্টারে নিয়ে যাবেন, তাহলে এই কার্ডটা দেখালেই আপনাদেরকে টিকা দিয়ে দেবে। আশা করি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের বাচ্চার টিকার জন্য এই কার্ডটা আপনারা নিজেরাই আপনাদের ফোনের মাধ্যমে আপনারা নিবন্ধন করে নিতে পারবেন, কারো কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে করে তারা সবাই নিজেরা এই কার্ডটা এভাবে রেজিস্ট্রেশন করে নিতে পারে, আর তাদের বাচ্চাদেরকেও টিকা দিতে পারে। আর সবাইকে অনুরোধ করব, যেহেতু এখন আমরা সবাই সচেতন, অবশ্যই আমাদের বাচ্চাদেরকে যাদের বয়স 9 মাস থেকে 15 বছরের নিচেই, তাদের সবাইকে আমরা আগামী মাসের 12 তারিখে বাংলাদেশে ফ্রি টাইফয়েডের টিকা দেবে, আমরা সবাইকে টাইফয়েডের টিকাটা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমরা এটা যেন ভুল না হয়। আর আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হলো, আপনাদের উপকারে আসলো কিনা, অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।